সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানতে চাচ্ছ যে তোমাদের আগামীকালকের ষান্মাসিক পরীক্ষার কোশ্চেন কখন দেওয়া হবে। তো আসলে হচ্ছে কি, গত কোশ্চেনটা আউট হয়ে যাওয়ার কারণে শিক্ষা বোর্ড এবার খুবই কঠোর হয়েছে, তার জন্য এখন পর্যন্ত কোশ্চেন বের হয় নাই। তো একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে শিক্ষা বোর্ড থেকে, সেই নোটিশটা যদি তোমরা দেখো তাহলে সহজে বুঝতে পারবে যে কেন এখন পর্যন্ত কোশ্চেনটা আমরা দিতে পারিনি। তবে আশা করা যাচ্ছে সন্ধ্যা 7টার পরে কোশ্চেনটা আমাদের হাতে চলে আসবে। নোটিশটি দেখে নিতে পারো। দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে যে কিছু স্কুলের টিচাররা এই কোশ্চেনটা আউট করে দেওয়ার কারণে এবারের কোশ্চেনটা দিতে একটু দেরি হচ্ছে। তো শিক্ষা বোর্ড এবার খুবই কড়াকড়ি আরোপ করেছে যাহাতে কোশ্চেনটা পরীক্ষার আগে কোনো মতেই না পাওয়া যায়। তারপরেও যদি আমরা পাই তবে অতি দ্রুত সম্ভব তোমাদেরকে অ্যান্সার সহ কোশ্চেনটা দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করছি আজকে রাত্রির ভিতরেই তোমাদেরকে কোশ্চেনটি দিয়ে দিতে পারবো। আর অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে তোমরা কোশ্চেনটি পাবে না। তো আশা রাখি অবশ্যই তোমরা চ্যানেলের সাথেই থাকবে।